মেগাস্টার শাকিব খান এবার মালদ্বীপ তান্ডব। Hey guys, welcome to my channel, আমি মহারাজার। এখন আমরা কথা বলবো যে অনন্য মামুন জাস্ট তিন মিনিট আগে পোস্ট করে দিয়েছে, আর এই পোস্টটা সত্যি বলছি যে কোনো বাংলা সিনেপ্রেমীর কাছে একটা স্বপ্নের মতন পোস্ট। কারণ আমরা আমরা বাংলা সিনেপ্রেমীরা আমরা সবসময় ভাবি যে কোথায় কোথায় আমাদের বাংলা সিনেমা আরও বেশি করে চলবে, গোটা পৃথিবীতে আমাদের বাংলা ভাষার কী বলবো ওই বলে না খুঁটিটা কী করে আরও বেশি করে পোঁতা হবে এবং কি করে আরও বেশি করে আমাদের বাংলা ভাষার প্রাণোজ্জ্বল জিনিসপত্র হবে। একজন বাঙালি হিসেবে আমি বারবার বলি যে আমার কাছে খুব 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 গর্বের যে আমাদের কাছে মেগাস্টার শাকিব খান আছে, যে কারণে আজকে আমরা কোথায় না কোথায় সিনেমা রিলিজ দিতে পারছি। সত্যি কথা বলতে কি, এই সমস্ত জায়গায় এর আগে কোনো দিন বাংলা ভাষার সিনেমা রিলিজ হয়নি। ইয়েস বন্ধুরা, মেগাস্টার শাকিব খানের মালদ্বীপ জয়। ইয়েস বন্ধুরা, মালদ্বীপে প্রথমবারের জন্যে কোনো বাংলা সিনেমা রিলিজ হতে চলেছে। দেখা যাক সেখানে রেসপন্স কেমন থাকে। রেসপন্স তো পরের কথা, একটা জায়গায় বাংলা সিনেমা রিলিজ হচ্ছে যেখানে জীবনে কোনোদিন বাংলা সিনেমা রিলিজ হয়নি, সেইটাই তো আমাদের কাছে অনেক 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 বড় পাওনা, তাই না? অনেক মানে অনেকটাই পাওনা। তো এবার জাস্ট জাস্ট তিন মিনিট আগে এটা পোস্ট করা হয়েছে মুভি স্কেডিউল, সেখানে কত নানান ধরনের ছবি চলছে তাই দেখো তোমরা বন্ধুরা। এই দেখো নানান ধরনের ছবি সব সেখানে চলছে এবং সেখানে কিন্তু দরদ একটা বড় করে জায়গা করে নিয়েছে। সব থেকে বড় কথা, শুধু দরদ জায়গা করে নিয়েছে তাই নয়, দরদ লেখা রয়েছে, পাশে লেখা রয়েছে বাংলা। এইটা একটা আলাদা ভাষা, আলাদা আনন্দ, আলাদা ইয়ে, ওয়ার্ল্ড ওয়াইড রিলিজের একটা মজাই আলাদা, এটা কিন্তু মানতেই হবে। তো অনন্য মামুন ভাইয়া কি লিখেছেন আমরা একটু পড়ি। অনন্য মামুন ভাইয়া লিখেছেন, এই প্রথম কোনো বাংলাদেশের সিনেমা মালদ্বীপে মুক্তি পাচ্ছে, নতুন বাজার শুরু হলো আমাদের জন্য। মালদ্বীপের ভাইয়া আপনাদেরই আপনারাই পারেন আমাদের যাত্রাকে সহজ করতে। এটা সত্যিই বলছি, এটা একটা দারুণ বিষয়। আমি আমার জানা নেই আমাদের এপার বাংলার কোনো বাংলা সিনেমা মালদ্বীপে রিলিজ করেছে কিনা। আমার অন্তত জ্ঞানত, মানে আমি যতদিন ধরে ইউটিউব করছি, কাজ করছি, আমি ততদিন কোনো দিন কোনো মানে সিনেমা আর কি, সরি ট্রেলারটা চলে গেছিলো, কোনো সিনেমা আর কি আমি দেখিনি যে বাংলাদেশ বাংলা সিনেমা যেটা মালদ্বীপে রিলিজ করছে। দেখো এটাই তো চাই, তাই না? আস্তে আস্তে আমাদেরকে পিছনের দিকে তাকালে হবে না, আমাদেরকে বড় হতে হবে, আরও উপরে উঠতে হবে, আরও উপরে উঠতে হবে, যাতে আমরা বলতে পারি যে হ্যাঁ বাংলা ছবি কোথায় না কোথায় দাপট করতে পারে। হতেই তো পারে যে মালদ্বীপে আজকে দশটা লোক গেল, কালকে একশোটা লোক গেল, এমনটা তো হতেই পারে। আর দরদ একটা ভালো সিনেমা হয়েছে, এটা আমার কোথাও গিয়ে মনে হচ্ছে ট্রেলারটা বেশ ভালোভাবে ওয়ার্ক করেছে। এবং এই মেগাস্টার শাকিব খান, তার কিন্তু অলরেডি আমরা দেখেছি বিশ্বব্যাপী একটা হোল্ড মারাত্মক। তুফান ছবিটা ব্যাপক ব্যাপক বিজনেস করেছে এবং সেটা বিদেশেও চলেছে। শাকিব খান আমাদের কলকাতাতে এসে পর্যন্ত এই কথাটা বলেছেন যে আজকে মানে পাকিস্তানের ভিতর দেশেও বারোশো স্ক্রিনে প্রায় বলছে নাকি ইয়ে চলছে তোমার উর্দু ডাবড হয়ে এ চলছে, তোমার তুফান চলছে, এবং সেখানে কি ভালো রেসপন্সও পাওয়া যাচ্ছে। তো এটাই আর কি, মানে দেখো মেগাস্টার শাকিব খান আছে বলে হয়তো বাংলা ভাষার সিনেমার এত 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 উন্নতি আমরা দেখতে পাচ্ছি, এত চারিধার দিয়ে রিলিজ আমরা দেখতে পাচ্ছি, এবং সব জায়গায় আলটিমেটলি বাইরে ধরো মালদ্বীপ থেকে দুটো লোক দেখতে গেল, তারা মানে মালদ্বীপবাসী দুজন দেখতে গেলেন, তারাও তো বাইরে বেরিয়ে বলবেন, তো যদি তারা প্রবাসীও হন তারাও তো বলবেন যে বাংলা ভাষার ছবি দেখতে পেলাম। আর তার পাশ দিয়ে দুজন কী সিনেমা দেখতে গেছিলি রে, তখন বলবে বাংলা সিনেমা দেখতে গেছিলাম। ও বাংলা সিনেমা, কে স্টার? মেগাস্টার শাকিব খান। আচ্ছা, মানে এই জায়গাটা কিন্তু কোথাও গিয়ে হবে। তো এটা একটা প্রাউড মোমেন্ট আলাদা করে আমার মনে হয় সেলিব্রেট করা উচিত। আর সেলিব্রেট করার জন্য তো আমরা আছি অলওয়েজ। মেগাস্টার শাকিব খান একটা করে রেকর্ড করবে আর আমরা সেলিব্রেট করবো না, তাই কখনো হয়? তোমাদের আর কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।